ডিসেম্বরের 1 তারিখে newsviewbd.com-এর শুভ উদ্বোধন হতে যাচ্ছে, নতুন জার্নাল। আমরা তাদের কাছে আমাদের প্রত্যাশা যে নিরপেক্ষ নিউজ তারা প্রকাশ করবে এবং ব্যবসায়ীদের স্বার্থে এবং দেশের স্বার্থে কার্যকরী কিছু পদক্ষেপ আছে, যেটা আমাদের সাংবাদিক ভাইয়েরা যেই তাদের সেই ধারালো অস্ত্রের মাধ্যমে যে তাদের আমাদের এই সমস্যাগুলো তুলে ধরবে, এটা আমরা আশা করি। এবং আমি তাদের উজ্জ্বল ভবিষ্যৎ এবং কামনা করছি। আমি নিজ newsviewbd.com-এর 1 তারিখে তাদের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আমরা newsviewbd.com-এর শুভকামনা করছি এবং তাদেরকে আমাদের ব্যবসায়ী জগতের পক্ষ থেকে, বাংলাদেশ নিটিং ওনার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ।